আজকে স্বাস্থ্যকথা আলোচনায় পেট ফাঁপা বা পেট ফোলাভাব অনুভব হওয়া নিয়ে কথা বলবো। এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব কি কি কারণে আমাদের পেট ফাঁপা সমস্যা হতে পারে, আবার কি কি উপায়ে এই পেট ফাঁপা সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। কারণ এই সমস্যা কম বেশি আমরা অনেকেই অনুভব করে থাকি। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এমন গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য নিয়মিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং অন্যের নিকট শেয়ার করতে পারেন। এবার মূল বিষয়ে আসা যাক। পেট ফাঁপা বেশিরভাগ মানুষই কখনো না কখনো পেটে টান টান হয়ে থাকা, পেট ফুলে থাকা কিংবা পেটে অস্বস্তি হওয়ার মতো উপসর্গের মুখোমুখি হন। বিশেষ করে একটা লম্বা ছুটি কিংবা উৎসবের পরে অনেকেই এমন অনুভব করে থাকেন। এগুলো পেট ফাঁপার লক্ষণ হতে পারে। এই লক্ষণগুলোর সাথে সাধারণত অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার সম্পর্ক থাকতে পারে। তবে একটানা পেট ফাঁপার সমস্যা হলে এর পেছনে হজমের কোনো সমস্যা অথবা ব্যক্তির ডায়েটে দায়ী থাকতে পারে। এবার আমরা জানব পেট ফাঁপার কারণগুলো কি কি হতে পারে। প্রায় পেট ফাঁপা অনুভব হওয়ার কারণগুলোর মধ্যে রয়েছে পায়খানার রাস্তা দিয়ে অতিরিক্ত বায়ু ত্যাগ করা, কোষ্ঠকাঠিন্য হওয়া, বাতাস গিলে ফেলা, খাওয়ার সময় কথা বললে এমন পেট ফাঁপা হতেই পারে। নির্দিষ্ট কোনো খাবার সহ্য না হওয়াটাও পেট ফাঁপার কারণ হতে পারে। আবার সিলিয়াক ডিজিজের কারণেও পেট ফাঁপা সমস্যা হতে পারে। ইরিটেবল বাওয়েল সিনড্রোমের কারণেও অনেকের পেট ফাঁপা সমস্যা হতে পারে। তাই দৈনন্দিন অভ্যাসে সহজ কিছু পরিবর্তন এনে পেট ফাঁপা ভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব হতে পারে। এই উদ্দেশ্যে যেসব খাবার খেলে বেশি বায়ু হয় সেগুলো খাওয়ার পরিমাণ কমিয়ে আনতে হবে। কার্বনেটেড অর্থাৎ বুদবুদ ওঠে এমন কোমল পানীয়ের বিকল্প বেছে নিতে হবে আমাদের। সময় নিয়ে বসে খাওয়ার অভ্যাস করতে হবে। পাশাপাশি নিয়মিত ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলতে হবে। অতিরিক্ত বায়ু ত্যাগ বা পেট ফাঁপা যে কারণে হয়ে থাকে, যেসব খাবার খেলে পায়খানার রাস্তা দিয়ে বেশি বেশি বায়ু যায় সেগুলো খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে আমাদের। এতে পেট ফাঁপা ভাব কমে আসবে। এসব খাবারের মধ্যে রয়েছে শিম বা অন্যান্য বিন জাতীয় সবজি, পেঁয়াজ এটিও হতে পারে, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, অঙ্কুরিত সবজি বা স্প্রাউট এর জন্য কারণ হতে পারে। এই তালিকার সবজিগুলো খাওয়া কমিয়ে দিলেও দৈনিক পর্যাপ্ত পরিমাণে ফল ও অন্যান্য শাকসবজি খাওয়া নিশ্চিত করতে হবে আমাদের। সেক্ষেত্রে আমরা দৈনিক কতটুকু ফল বা শাকসবজি খেতে পারি? শরীর সুস্থ রাখতে এবং বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগ থেকে বাঁচতে দৈনিক কমপক্ষে পাঁচ পরিবেশন ফলমূল ও শাকসবজি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। এক্ষেত্রে আশি গ্রাম তাজা ফলমূল অথবা শাকসবজিকে এক পরিবেশন ধরা হয়। হিসেবের সুবিধার্থে আমরা বলতে পারি এক হাতের তালুতে যতটুকু তাজা ফলমূল অথবা শাকসবজি আটে সেটিকে এক পরিবেশন ধরা যেতে পারে। এভাবে আমরা হিসেবটা করতে পারি। কোষ্ঠকাঠিন্যের কারণে যদি পেট ফাঁপা হয়ে থাকে তাহলে আমরা যে কাজগুলো করতে পারি, প্রথমত খাদ্য তালিকায় বেশি বেশি ফাইবার বা আঁশযুক্ত খাবার রাখা। এমন খাবারের মধ্যে রয়েছে বিভিন্ন ফলমূল, শাকসবজি, ডাল ও পণ্যশস্য যেমন লাল চাল ও লাল আটা ইত্যাদি। দ্বিতীয়ত, পর্যাপ্ত পানি ও অন্যান্য তরল পান করতে হবে। এটি ফাইবারের কাজে সহায়তা করে এবং হজমে সাহায্য করে থাকে। তৃতীয়ত, নিয়মিত ব্যায়াম করা যেতে পারে। সপ্তাহে কেবল চার দিন বিশ তিরিশ মিনিট করে দ্রুত হাঁটলেও পেটের কাজ করার ক্ষমতার উন্নতি সাধন হতে পারে, ফলে হজমের প্রক্রিয়াটি সহজ হয়ে আসবে। এর ফলশ্রুতিতে আমাদের পেট ফাঁপা সমস্যা দূরীভূত হতে পারে। চতুর্থত, পায়খানার বেগ আসলে তা চেপে রাখা যাবে না, তাহলে পেট ফাঁপার সমস্যা বেড়ে যেতে পারে। পায়খানার বেগ আসলে তা যদি আটকে রাখা হয় তাহলে শরীর ক্রমশ সেখান থেকে পানি শুষে নিতে থাকে। পেটের ভেতর পায়খানা জমিয়ে রাখলে সেটা দিন দিন আরও শক্ত হতে থাকে, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে এবং এই কোষ্ঠকাঠিন্যের ফলেও আমাদের পেট ফাঁপার সমস্যা বেড়ে যেতে পারে। বাতাস গিলে ফেলার কারণে আমাদের পেট ফাঁপা সমস্যা বৃদ্ধি পেতে পারে। বাতাস গিলে ফেললে পেট ফাঁপা ভাব হতে পারে। অতিরিক্ত বাতাস গিলে ফেলা প্রতিরোধ করার জন্য কিছু কাজ করা যায়, যেমন হতে পারে খাওয়ার সময় কথা বলা থেকে বিরত থাকতে হবে। এটি আমাদের পেট ফাঁপার কারণ হতে পারে কোথাও কোথাও। খাওয়ার সময় মুখ বন্ধ করে চিবিয়ে খাওয়া মনোযোগ দিতে হবে। সোজা হয়ে বসে খাওয়া বা খাওয়ার সময় ঝুঁকে বসা থেকে বিরত থাকতে হবে, তাহলে আমাদের পেট ফাঁপা সমস্যা অনেকটাই দূরীভূত হওয়া সম্ভব। বুদবুদ ওঠা কোমল পানীয় যেমন কোকা কোলা, সেভেন আপ এই জাতীয় খাবার খাওয়া কমিয়ে দিতে হবে। আবার চুইংগাম খাওয়া বন্ধ করা লাগতে পারে। পেট ফাঁপা সমস্যা এর মাধ্যমে অনেকের হয়ে থাকে। কিছু খাবার সহ্য না হওয়ার কারণেও মানুষের পেট ফোলা ভাব বা পেট ফাঁপা ভাব হতে পারে। কোনো নির্দিষ্ট খাবার পেটে সহ্য না হলে পেট ফাঁপা ভাব হতে পারে। আমরা বলতে পারি তিনটি ক্ষেত্রে পেট ফাঁপার সমস্যা হতে পারে। যদি পায়খানা পরে পেট পুরোপুরি পরিষ্কার না হয়, যদি কোনো খাবার পেটে গ্যাস আটকে রাখে, আবার যদি কোনো খাবারের প্রতিক্রিয়ায় পেটে অতিরিক্ত গ্যাস তৈরি হয়, তাহলে আমাদের পেট ফাঁপার সমস্যা বৃদ্ধি পেতে পারে। এসব সমস্যার জন্য দায়ী দুটি প্রধান খাবার হতে পারে গ্লুটেন, যেমন গম, রাই, বার্লি ও ক্ষেত্রবিশেষে ওটসে থাকা এক ধরনের প্রোটিন। দ্বিতীয়ত, দুধ ও দুগ্ধজাত খাবারেও আমাদের পেট ফাঁপা সমস্যা অনেকেরই হয়ে থাকে। কোনো নির্দিষ্ট খাবার পেটে সহ্য না হলে যদি খাবারটি খাওয়া কমিয়ে দেওয়া যায় অথবা একেবারেই ক্ষেত্রবিশেষে বাদ দেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়। কয়েক সপ্তাহের জন্য একটি খাবারের ডায়েরি বানাতে পারেন আপনি। সেখানে আপনি কি কি খাচ্ছেন ও কি কি পান করছেন সেটি লিখে রাখ। কখন পেট ফাঁপার সমস্যা সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে সেটিও লিখে রাখতে পারেন। এতে পেটে নির্দিষ্ট কোনো খাবার সহ্য না হলে সেই সম্পর্কে আপনি একটি স্বচ্ছ ধারণা তৈরি হবে এবং আপনি পেট ফাঁপা বা পেট ফাঁপা ভাব দূর করতে এই তথ্যগুলি আপনাকে কাজে দিতে পারে, এই স্মরণ করলে আপনাকে কাজে দিতে পারে। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘ সময়ের জন্য নির্দিষ্ট ধরনের খাবার খাওয়া বন্ধ করে দিবেন না, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে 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 পারে। সিলিয়াক ডিজিজের কারণেও অনেকের পেট ফাঁপা সমস্যা হতে পারে। পরিপাকতন্ত্রের একটি পরিচিত রোগ হচ্ছে সিলিয়াক ডিজিজ। এই রোগে গ্লুটেন নামক প্রোটিন হজমে সমস্যা হয়। গ্লুটেনযুক্ত কিছু খাদ্য উপাদানের মধ্যে রয়েছে গম, বার্লি, রাই ও ওটস জাতীয় খাদ্যশস্য। সিলিয়াক ডিজিজ থাকলে গ্লুটেনযুক্ত খাবার খাওয়ার পরে পেট ফাঁপার পাশাপাশি ডায়রিয়া, পেট ব্যথা ও ক্লান্তি বা শারীরিক অবসাদের মতো লক্ষণও দিতে পারে। তবে সেক্ষেত্রে আমরা অবশ্যই এই খাদ্য উপাদানগুলো এড়িয়ে চলার চেষ্টা করব। সিলিয়াক ডিজিজ আছে সন্দেহ হলে অবশ্যই আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। সিলিয়াক ডিজিজের কোনো স্থায়ী নিরাময় নেই, তবে রোগটি শনাক্ত হলে খাবারের তালিকা থেকে গ্লুটেনযুক্ত খাবার পুরোপুরি বর্জন করার মাধ্যমে অনেকাংশেই উপকার পাওয়া সম্ভব, অর্থাৎ আমাদের পেট ফাঁপা সমস্যা অনেকটাই দূর করা সম্ভব হতে পারে। আবার ইরিটেবল বাওয়েল সিনড্রোম থাকলে পেট ফাঁপা সমস্যা দেখা দিতে পারে। ইরিটেবল বাওয়েল সিনড্রোম আইবিএস এর রোগীরা প্রায় পেট ফাঁপার সমস্যায় ভোগেন। বিশেষ করে সন্ধ্যার দিকে এই পেট ফাঁপার সমস্যা আইবিএস রোগীদের বৃদ্ধি পেতে পারে। আইবিএস এর পেট ফাঁপার সাথে অতিরিক্ত বায়ুর তেমন সম্পর্ক খুঁজে পাওয়া যায় না। ধারণা করা হয় নাড়িভুঁড়ির ভেতর দিয়ে খাবারের অস্বাভাবিক চলাচলের কারণে এমনটি হতে পারে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।